এদিন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ১৬টি আসনে মনোনয়নপত্র জমা দেন বামফ্রন্ট প্রার্থীরা। মনোনয়নপত্র জমা দেওয়ার দলীয় কর্মসূচি নিয়ে মেলার মাঠ সদর দপ্তর থেকে বের করা হয় মিছিল। পরে পশ্চিম ত্রিপুরা জেলা শাসক বিশাল কুমারের কাছে নিজেদের মনোনয়নপত্র জমা দেন বামফ্রন্ট প্রার্থীরা। মনোনয়নপত্র জমা দেবার কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য নারায়ণ কর, পবিত্র কর সহ বামফ্রন্টের অন্যান্য নেতারা। এবারের পঞ্চায়েত নির্বাচন দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে জানান রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য নারায়ণ কর। বিজেপিকে আক্রমণ করে তার বক্তব্য, লোকসভা নির্বাচনে গ্রামীণ জনতার সমর্থন থেকে অনেক জায়গায় বাদ পড়েছে বিজেপি দল। সেই অর্থে রাজ্যেও বামফ্রন্ট পঞ্চায়েত নির্বাচনে গ্রামীণ মানুষের সমর্থন পাবে বলে আশা প্রকাশ করেন।
এবারকার নির্বাচন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, গোটা দেশের মানুষের জন্য, গ্রামের মানুষের জন্য তো অবশ্যই। কারণ মানে কিছুদিন আগে হয়ে যাওয়া পার্লামেন্টের নির্বাচন বিজেপি বড় ধাক্কা খেয়েছে।
বামফ্রন্ট দল পঞ্চায়েত নির্বাচনে লড়াই করার জন্য সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছেন দলের আরেক নেতা পবিত্র কর। পঞ্চায়েত সমিতির আসনগুলিতেও দল সর্বাত্মক লড়াই করবে বলে পবিত্র কর উল্লেখ করেন। এর জন্য সাংগঠনিক কাজকর্ম জোরালোভাবে চলছে বলেই জানিয়েছেন তিনি।
পশ্চিম ত্রিপুরার বিভিন্ন ব্লকে হবে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের আসনগুলো মনোনয়ন, সেটা আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি। আমরা 2-4 দিনের মধ্যেই সবগুলি দেওয়ার ব্যবস্থা করব।
আজকে কতটা?
আমাদের প্রস্তুতি সম্পূর্ণ। আজকে তো এখানে বোধহয় 35টা আসন, 35টা আসন, এক দুইটা বাকি থাকতে পারে একটু কাগজের জন্য।
35টা আসনে দিচ্ছেন।
লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট বজায় রেখে লড়াই করছে বাম কংগ্রেস। তবে পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে রাজনৈতিক ছবি থেকে স্পষ্ট মুষ্টিমেয় কিছু আসন বাদ দিলে অধিকাংশ আসনেই একক শক্তিতে লড়াই করবে রাজ্যের প্রধান দুটি বিরোধী দল। জোট নিয়ে এখনো পর্যন্ত কোনো স্পষ্ট বিবৃতি দেয়নি রাজ্যের বাম কংগ্রেস নেতৃত্ব। Bureau report, news now.